এই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর আটষট্টি যদি লক্ষ্য করো তাহলে দেখবে যে অনুশীলনী চার পয়েন্ট তিন আছে, ঠিক আছে? সেখানে আমাদের বলছে উৎপাদকে বিশ্লেষণ করো। সো চলো আমরা উৎপাদকে বিশ্লেষণ করি, ঠিক আছে? আমরা শুরু করি, দেখি কত পর্যন্ত করতে পারি। এখানে এক নম্বরে দেওয়া আছে দেখো a³ প্লাস এইট, ঠিক আছে? তাহলে a³ প্লাস এইট যে আমাদের এখানে দেওয়া আছে এটাকে যদি আমরা সূত্রে ফেলানোর জন্য এটাকে ভেঙে নেই, দেখো এ কিউব ঠিকই রাখলাম এ কিউবকে, আর এখানে এইট আছে, তাহলে টুর উপর কিউব দিয়ে দিলাম, মানে কি হলো দুই গুণ দুই গুণ দুই, ওকে, মানে দুই দুগুণে চার, চার দুগুণে আট, তার মানে আমাদের ভাঙা কিন্তু ঠিকই আছে, তাই না? তাহলে এখন কিন্তু আমাদের সূত্র পড়ে গেছে A cube plus B cube, তাহলে কি হবে A plus B into A square minus A B plus B square, ঠিক আছে? A square minus A B plus B square. তাহলে এখন এই পাশে যা আছে তাই থাকবে, এ প্লাস বি ঠিকই থাকবে, অর্থাৎ এ প্লাস টু, ঠিক আছে? তাহলে এ স্কোয়ারই থাকবে, এই এ আর টু গুণ করলে টু এ হয়ে যাবে, আর এখানে দুইয়ের উপর স্কোয়ার আছে মানে দুই দুগুণে চার। সো এটা আমাদের অ্যান্সার, একদম ইজি কিন্তু, ঠিক আছে? আচ্ছা, আমরা কিন্তু দেখছিলাম আগের বারও, আগের ক্লাসে। আচ্ছা, আর তুমি যদি আগের ক্লাসগুলো করে না থাকো তাহলে চলে যাও চ্যানেলের প্লে লিস্টে, সেখানে সব অঙ্কগুলো কিন্তু সিরিয়াল বাই দেওয়া আছে। এখানে দেখো এইট এক্স কিউব আছে, আর এখানে আছে কত তিনশো তেতাল্লিশ, ঠিক আছে? তাহলে এই এইট, তাহলে সেমভাবে আমরা কত দিতে পারি, টু দিতে পারি, টু, আর এখানে এক্স আছে এক্স, তাহলে ব্র্যাকেট দিয়ে যদি কিউব দিয়ে দিই, এই কিউবটা দুইয়ের উপর করে দুই গুণ দুই গুণ দুই, তাহলে আট হয়ে যাবে, আর আবার এই কিউবটা এক্সের উপরে পড়বে, এক্সের উপর করে এক্স কিউব, ঠিক আছে? তার মানে ভাঙা ঠিক আছে। আর এখানে তিনশো তেতাল্লিশ, এটা দিছি সাতের উপর কিউব দিয়ে দিছি, ঠিক আছে, ঘন করছি, তার মানে কি আছে সাত গুণ সাত গুণ সাত, ঠিক আছে, গুণ সাত, তাহলে কত হবে সাত সাতটা উনপঞ্চাশ, উনপঞ্চাশকে সাত দিয়ে গুণ দিলে তিনশো তেতাল্লিশ, ওকে, তার মানে ভাঙা ঠিক আছে। তাহলে এইটুকু হবে এ আর এইটা হলো বি, তাহলে A cube plus B cube কি সূত্র হবে প্লাসের, তাহলে A plus B into A square minus A B plus B square, ঠিক আছে? তাহলে এ স্কোয়ার এ কত টু এক্স, টু এক্স এর উপর স্কোয়ার মাইনাস এই টুটাকে ধরছি এ, সেভেনকে ধরছি বি, তাহলে A B plus B square মানে সেভেনের উপর স্কোয়ার। তাহলে এই পাশে তো ঠিকই থাকবে, এই পাশে কী হবে এই স্কোয়ারটা দুইয়ের উপর করে দুই দুগুণে চার, এক্স এর উপর করে এক্স স্কোয়ার মাইনাস এই দুই আর সাত যদি গুণ করি তাহলে কত হয়ে যায় সাত দুগুণে চোদ্দো আর এক্স, ওকে, এই প্লাস এখানে সাতের উপর স্কোয়ার মানে সাত আছে কয়টা দুইটা, সাত গুণ সাত মানে সাত সাতটা উনপঞ্চাশ, এটি আমাদের অ্যান্সার। তারপর এটা যদি লক্ষ্য করি দেখো সেম জিনিস কিন্তু আমাদের, ঠিক আছে, eight A to the power four আর এখানে আছে কত twenty seven A B cube, ঠিক আছে? তাহলে এখান থেকে দেখো আমি প্রথমে আমরা কি করতে পারি কমন নিতে পারি কিউব বানানোর জন্য, ঠিক আছে? তাহলে এখানে এ আছে, এখানে এ আছে, তাহলে এ যদি আমরা কমন নেই তাহলে এখানে এইট, এখানে আসলে এ টু the power four মানে চার আসলে পাওয়ার, এখানে অলরেডি আমরা একটা নিয়ে নিছি, তাহলে আর কয়টা থাকবে তিনটে উপরে তিন পাওয়ার থাকবে, তিন হলো, ঠিক আছে? এই প্লাস সাতাশ এ কেটে যাবে, শুধু বি কিউব থাকবে, ঠিক আছে? তাহলে eight A cube plus twenty seven B cube. এখন এই এটাকে আলাদাই রাখবো আমরা, এই যে আলাদা রাখছি বাইরে, ঠিক আছে? এখন একে ভাঙবো, এই এইট এ কিউবকে যদি ভাঙি সেমভাবে আমরা ভাঙতে পারি টু এ দিয়ে, ব্র্যাকেট দিয়ে যদি হোল কিউব দিয়ে দিই তাহলে এই কিউব দুইয়ের উপর করে আট হয়ে যাবে, দুই গুণ দুই গুণ দুই আট, আর এর উপর করে এ কিউব, ঠিক আছে?
আর এখানে দেখো তিন সাতাশ আছে, সাতাশ বি, একে আমরা কি করতে পারি তিন বি দিয়ে দিচ্ছি, ঠিক আছে, থ্রি বি। তাহলে আমাদের কি হয়ে গেছে, এই কিউবটা তিনের উপর করে তিন গুণ তিন গুণ তিন, তিন তিরিখে নয়, তিন নং সাতাশ, তার মানে ঠিক আছে, আর বির উপর করে বি কিউব। তাহলে দেখো এই যে এইটুকু আমাদের কিন্তু আবার সূত্রে পড়ে গেছে, ঠিক আছে, A cube plus B cube. তাহলে এই বাইরের এটাকে এ ঠিকই রাখবো, তাহলে এই যে A cube plus B cube, তাহলে এখন সূত্র বসাতে পারি এ প্লাস বি, এ সমান টু এ আর বি সমান থ্রি বি, ঠিক আছে। তাহলে A plus B into A square minus A B plus B square, তাহলে হয়ে গেল। এখন জাস্ট আমরা গুণ করে দেবো, এ ঠিকই থাকবে, এ পাশেরটুকু ঠিকই থাকবে, যেখানে এখানে দেখো এই স্কোয়ারটা দুইয়ের উপর করে দুই দুগুণে চার, এর উপর করে এ স্কোয়ার, ঠিক আছে, বিয়োগ এই দুই আর তিন যদি গুণ করি তিন দুগুণে ছয়, এ আর বি গুণ হয়ে এ বি, আর এই যোগ এইখানে এই স্কোয়ারটা তিনের উপর পড়ে তিন তিরিক্ষে নয়, বির উপর পড়ে বি স্কোয়ার, ওকে, সো হয়ে গেল, এটাই আমাদের অ্যান্সার। আচ্ছা, তারপরে চার নম্বরে আমাদের কি আছে দেখো, এখানে আছে eight x cube plus one, তাই না? তাহলে এইটকে আমরা ভাঙতে পারি সেমভাবে টু এক্স দিয়ে দিলাম, উপরে হোল স্কোয়ার দিয়ে দিলাম, তাহলে এর উপর পরে আট হয়ে যাবে, আর এক্স কিউব প্লাস একের উপর কিউব দেওয়া যায় কথা, না দেওয়া সেই একই কথা, কারণ এক গুণ এক গুণ এক, এককে এক এককে একই, অর্থাৎ একই থেকে যাবে। তাহলে আমাদের সূত্র কিউব দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে মান কিন্তু পরিবর্তন হলো না, এখানে এক ছিল, এখানে কিউব দেওয়ার পরেও কিন্তু মান আমাদের একই রইল, তাই না? আচ্ছা, তাহলে এখন হয়ে গেছে a cube plus b cube, মানে টু এক্স হচ্ছে এ হবে আর ওয়ানটা হচ্ছে বি হবে। তাহলে আমরা সূত্রে ফেলাই দিই A plus B into A square plus A B plus B square, ঠিক আছে, সূত্র ফেলাই দিয়েছি। তাহলে এই এ প্লাস বি এটা ঠিকই থাকবে, এ স্কোয়ারটা দুইয়ের উপর পরে দুই দুগুণে চার, এক্স এর উপর পরে এক্স স্কোয়ার, ওকে, এই বিয়োগ এই দুই আর এক যদি গুণ করি তাহলে দুই এককে দুই আর এক্স গুণ হয় এক্স, আর একের উপর স্কোয়ার মানে এক গুণ এক, তাহলে এককে একই, এই হলো এক। সো এটাই অ্যান্সার। তারপরটা যদি দেখো তাহলে এখানে দেখো আমাদের আছে চৌষট্টি এ কিউব একশো পঁচিশ বি কিউব, তাহলে সেমভাবে ভাঙতে পারি, চৌষট্টিকে চার দিতে পারি, চার গুণ চার গুণ চার, ঠিক আছে, চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি, আর এখানে পাঁচ বি দিতে পারি, তাহলে পাঁচ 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 পঁচিশ আর পাঁচ পঁচিশ একশো পঁচিশ, ঠিক আছে। তাহলে আমাদের হয়ে গেল, এইটা হয়ে যাবে আমাদের কি এ, আর ফাইভ বি হয়ে যাবে আমাদের বি। তাহলে এখানে যেহেতু মাইনাস আছে, এখানে যেহেতু মাইনাস আছে, তার মানে এখন কি হবে মাইনাসের সূত্র হবে। তাহলে প্রথমে খালি minus A minus B into A square plus A B plus B square, ঠিক আছে। তাহলে এ স্কোয়ার এটা A square plus A B plus B square বসাই দিছি দেখে দেখে, এটা হবে এ আর এটা হবে বি, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে যা আছে তাই, এখন এই স্কোয়ারটা চারের উপর করে চার গুণ চার, চার চারে ষোলো, এর উপর করে এ স্কোয়ার, এই চার আর এই পাঁচ যদি গুণ করি চার পাঁচা কুড়ি, এ আর বি গুণ করে এ বি, ওকে, এই যোগ, আর এই স্কোয়ারটাই পাঁচের উপর করে পাঁচ পাঁচা পঁচিশ আর বির উপর করে বি স্কোয়ার, ওকে, আশা করি বুঝতে পারছো, এটা আমাদের অ্যান্সার। তারপরে যদি দেখো ছয় নাম্বারটা এখানে লক্ষ্য করো, এটা জাস্ট খালি তোমাদের একটু ভাঙতে জানতে হবে, ভাঙলেই কিন্তু অর্থাৎ ঘনমূল করতে হবে, ঘনমূলটা করতে পারলেই তোমরা কিন্তু করে ফেলতে পারবে, ঠিক আছে। যেমন এই যে সাতশো উনত্রিশ আছে, তাহলে এটাকে ঘনমূল কত হবে সেটা তো জানতে হবে, তাই না? হ্যাঁ, এটা ভাঙতে পারলেই অঙ্ক কিন্তু শেষ, খালি সূত্রে ফেলাই দিলেই হয়ে যাবে, তাই না? দেখো এটা হচ্ছে সাতশো কত আছে উনত্রিশ, তাহলে নয়কে যদি কিউব করে দেই, ঠিক আছে, আর এ দিয়ে এ করে দিলে তাহলে নয় গুণ নয় গুণ নয়, নয় নং একাশি, একাশিকে নয় দিয়ে গুণ করলে সাতশো উনত্রিশ, ঠিক আছে।
তারপরে মাইনাস, এখানে চৌষট্টি আছে, তার মানে কত হয়ে যাবে চার, চার গুণ চার গুণ চার, ঠিক আছে। এখানে বি কিউব আছে তাহলে বি হবে, আর six to the power six আছে, C to the power six আছে, এই জন্য সি স্কোয়ার দেবো, কেননা এইটা এটা গুণ হয়ে আবার সিক্স হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এইটুকে ধরবো আমরা এ, আর ফোর বি সি স্কোয়ারকে ধরবো আমরা কি বি, তাহলে a cube minus b cube, okay. তাহলে আমাদের কি হয়ে যাবে এ মাইনাস বি, এই সি স্কোয়ার সহ কিন্তু b, a minus b into a square minus এটা হচ্ছে a b plus b square, এই যে বি যা ছিল তাই, তাকে ব্র্যাকেট দিয়ে আটকে আমরা কি দিলাম বি স্কোয়ার দিয়ে দিলাম, ঠিক আছে। আর যেহেতু এর ভিতরে অনেকগুলো ভাগ হয়ে গেছে এই জন্য আমরা কি করবো ব্র্যাকেট দিয়ে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকাই দেবো, ঠিক আছে, এগুলো সবগুলোতেই। আচ্ছা তাহলে এখানে যা আছে তাই থাকবে এখানে, আর এটা যদি গুণ করি এই স্কোয়ারটা নয়ের উপর করে নয় গুণ নয়, নয় নয় একাশি, এর উপর করে এ স্কোয়ার, এই যোগ এই যোগ, ঠিক আছে। এখানে চার আর হচ্ছে নয়, ঠিক আছে, চার আর নয় গুণ করলে চার নং ছত্রিশ, এখানে এ আছে বি আছে সি স্কোয়ার আছে, তাহলে এ বি সি স্কোয়ার হয়ে যাবে গুণ করলে। এই প্লাস এখন কি হবে এই স্কোয়ারটা চারের উপর করে চার চারে ষোলো, বির উপর করে বি স্কোয়ার, আর সির উপর করে এই যে পাওয়ার আছে তাহলে পাওয়ার পর সরাসরি গুণ হয়ে যাবে দুই দুগুণে চার, তার মানে এটা আমাদের অ্যান্সার। তারপর এটা দেখো আমাদের কি আছে সেমভাবে এখানে আছে দেখো সাতাশ এ কিউব বি কিউব আর চৌষট্টি a কিউব বি কিউব, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা কি করতে পারি দেখো তো, আমরা এখান থেকে বি কমন নিতে পারি, এরও বি আছে এখানেও বি কিউব আছে, তাহলে আমরা বি কিউবটাকেই কমন নিয়ে নিলাম, ঠিক আছে। তাহলে আমাদের এখানে কি বাঁচলো শুধু সাতাশ এ কিউব বাঁচবে, ঠিক আছে, প্লাস এখানে কত বাঁচবে চৌষট্টি সি কিউব বাঁচবে, এটা কিন্তু কিউব বা থ্রি এর উপরে, ওকে সরি সির উপরে। তাহলে এইটুকু এখন আমরা ধরবো এ আর এইটুকু ধরবো কি বি, তবে আগে কি করতে হবে ঘনমূল করতে হবে। তাহলে বি কিউবকে বি কিউব রেখে দেবো, যেহেতু আমরা কমন নিচ্ছি বাইরেরটা বাইরেই, তাহলে সাতাশ আছে তাহলে তিনে, কারণ তিন গুণ তিন গুণ তিন, ঠিক আছে, তিন তিরিখে নয়, তিন নং সাতাশ, আর চৌষট্টিকে ঘনমূল করলে কত হয় চার, ঠিক আছে, আর সাথে সি আছে সি, তাহলে আমরা এখন এই থ্রি একে ধরবো এ আর ফোর সি কে ধরবো বি, ঠিক আছে। তাহলে a cube plus b cube প্লাসের সূত্র, তাহলে এই বি কিউব বাইরেরটা যা আছে তাই থাকবে, এখন সূত্র পড়ে যাবে a plus b into a square minus a b plus b square, ঠিক আছে। আচ্ছা তাহলে এই বি কিউব ঠিকই থাকবে, এটাও ঠিক থাকবে, এখানে খালি গুণ হয়ে যাবে তিন তিরিখে নয় এ স্কোয়ার মাইনাস এই তিন আর চার গুণ করলে তিন চারে বারো, এ আর সি গুণ করে এসি প্লাস এখানে কত হবে ফোরের উপর স্কোয়ার আছে মানে ফোর গুণ ফোর মানে চার চারে ষোলো, ঠিক আছে, সির উপর করে সি স্কোয়ার, এটা হলো আমাদের অ্যান্সার। তারপরে দেখো এখানে আমাদের কি দেওয়া আছে ছাপ্পান্ন এ কিউব আর একশো উননব্বই ওয়াই কিউব, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা কি করতে পারি সাত কমন নিতে পারি, তাহলে সাত দিয়ে যদি আমরা ছাপ্পান্নকে ভাগ দিই কত সাতাশটা ছাপ্পান্ন, ঠিক আছে, সাত কমন নিচ্ছি যেহেতু, তাহলে এটা কত হবে সাতাশটা ছাপ্পান্ন আট, আর সাথে এক্স কিউব থেকে যাবে মাইনাস। এখন এই সাত দিয়ে যদি আমরা এই একশো উননব্বইকে ভাগ দিই তাহলে কত হবে সাতাশ হয়ে যাবে, কারণ সাত আঠারোর ভিতর দুইবার যাবে চোদ্দো, বাঁচবে কত চার, আর হচ্ছে উনপঞ্চাশ হয়ে যাবে, তাহলে সাত সাতটা উনপঞ্চাশ মানে সাতাশ, আর ওয়াই কিউব সাত দিয়ে একশো উননব্বইকে ভাগ দাও দেখো সাতাশ হয়ে যায়, ঠিক আছে। আচ্ছা তাহলে এখন আমাদের এটা এ ধরতে হবে, এটা বি ধরতে হবে, কিন্তু তার আগে কি করবো এটাকেও ঘনমূল করে নেবো, এটাকেও ঘনমূল করে নেবো, ঠিক আছে। তাহলে আট আছে তাহলে দুই হয়ে যাবে, দুইয়ের উপর কিউব দিয়ে দেবো তাহলে হয়ে যাবে আট, আর সাতাশ থাকলে তিনের উপর, ঠিক আছে। তাহলে এখন আমাদের হয়ে গেল এটা এ আর এটা বি, আর এখানে মাইনাস মাঝখানে মাইনাস আছে তার মানে মাইনাসের সূত্র, তাহলে বাইরের যে সাত কমন নিছিলাম এই বাইরেরটা বাইরেই থাকবে, ঠিক আছে। তাহলে এখন সূত্র হবে a cube minus b cube, তাহলে কি হবে A minus B into A square plus A B plus B square. Okay, তাহলে এখন খালি গুণ করে দেবো, দুই দুগুণে চার, এক্সের উপরে এক্স স্কোয়ার, এই দুই আর তিন গুণ করলে তিন দুগুণে ছয়, এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই, এই তিনের উপর স্কোয়ার মানে তিন ত্রিকে নয়, ওয়াইয়ের উপর করে ওয়াই স্কোয়ার, এটা আমাদের অ্যান্সার। নয় নাম্বার দেখো আমাদের ইজি জিনিস দিছে থ্রি এক্স আর এখানে দিছে কত সেভেন্টি ফাইভ এক্স কিউব, ঠিক আছে। তাহলে এখানে দেখো পঁচাত্তরকে তিন দিয়ে ভাগ দেওয়া যায়, তাহলে এখানে তিনকেও তিন দিয়ে ভাগ দেওয়া যায়, তার মানে তিন আমরা কমন নেব, আর এখানেও এক্স আছে এখানেও এক্স আছে, তার মানে এক্সও যাবে, ঠিক আছে। আচ্ছা তাহলে কমন নেওয়ার পর এখানে কি বাঁচলো, থ্রি এক্স দিয়ে থ্রি এক্সকে ভাগ দিলে এক হয়, কারণ সমান সমান রাশি দ্বারা সমান সমান রাশি সমান রাশিকে ভাগ করলে এক হয়, ঠিক আছে। তাহলে কত হলো, থ্রি এক্স দ্বারা থ্রি এক্সকে ভাগ করলে এক হবে, এক হয়েছে, এই বিয়োগ এই বিয়োগ, তিন দিয়ে পঁচাত্তরকে ভাগ দিলে পঁচিশ, তিন পঁচিশ পঁচাত্তর, তাহলে হলো এই পঁচিশ, এখানে একটা এক্স এখানে আছে তিনটা এক্স, ঠিক আছে, এক্সের উপর পাওয়ার আছে থ্রি, আর এখানে কত আছে এক আছে, তার মানে একটা বাদ যাবে, ঠিক আছে। তাহলে এখানে কত আছে দুইটা, এই জন্য এখানে হলো দুইটা। তাহলে দেখো এখানে আছে স্কোয়ার, তাই না, তাহলে একের উপর তো কিছুই নাই, এই বাইরে থ্রি এক্স আছে থ্রি এক্স, এই থ্রি এক্স থ্রি এক্স রাখবো, অর্থাৎ বাইরেরটা বাইরে কমন বাইরে থাকবে। তাহলে এখন একের উপর কিছুই নাই, তাহলে একের উপর যদি আমরা স্কোয়ার দিয়ে দিই তাহলেও কিন্তু এর মানের কোনো পরিবর্তন হচ্ছে না, কারণ কি, কারণ একের উপর স্কোয়ার মানে এক গুণ এক, ঠিক আছে। তাহলে একককে কত হয়ে যাবে, একই হয়ে যাবে, মানের কোনো পরিবর্তন হয় না, এই জন্য একের উপর স্কোয়ার দিয়ে দিলাম। মাইনাস এই যে পঁচিশ এক্স স্কোয়ার আছে, পঁচিশকে যদি আমরা কি দিই পাঁচ দিয়ে এক্স দিয়ে স্কোয়ার দিয়ে দিই, অর্থাৎ ব্র্যাকেট দিয়ে আমরা কি দিই স্কোয়ার দিয়ে দিই, তাহলে কি হয়ে যাবে, এই স্কোয়ারটা পাঁচের উপর পাঁচ পঁচিশ, এক্সের উপর এক্স স্কোয়ার, তার মানে মানের কিন্তু পরিবর্তন হয় নাই। তাহলে এই থ্রি এক্সকে বাইরেই রাখবো, এই থ্রি এক্সকে বাইরে রাখবো, এখানে কিন্তু সূত্র পড়ে গেছে দেখো A square minus B square, A square minus B square সূত্র কি A plus B into A minus B, তাই না। তাহলে এ হচ্ছে ওয়ান, এ প্লাস বি হচ্ছে five X, A plus B into A minus B, মানে এ হচ্ছে ওয়ান আর বি হচ্ছে five, five X, okay. So এটা আমাদের অ্যান্সার। তারপরটা যদি লক্ষ্য করি এখানে দেখো আমাদের কি বলছে ফোর এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার, এটাকে আমরা ভাঙতে পারি, ফোরকে টু এক্স দিতে পারি, তাহলে এটা এখানে পরে দুই দুগুণে চার হয়ে যাবে আর এক্সের উপরে এক্স স্কোয়ার, তার মানে এটার মান ঠিকই আছে, আর ওয়াই ওয়াই স্কোয়ার, তাহলে সেমভাবে আমাদের সূত্র পড়ে গেছে A square minus B square, মানে কি A plus B into A minus B, এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, তাহলে A plus B into A minus B, okay easy না, একদম ইজি কিন্তু। এগারো নম্বরে আমাদের কি বলছে দেখো, তাহলে এখানে থ্রি এ ওয়াই স্কোয়ার আর এখানে আছে ফোরটি এইট এ, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা কি করতে পারি, থ্রি কমন নিতে পারি, তিন দিয়ে তিনকে ভাগ করা যায়, আটচল্লিশকে ভাগ করা যায়, ওকে। আর এখানেও এ আছে এখানেও এ আছে, তাহলে আমরা কি করবো এ কমন নিয়ে নেবো, তাহলে থ্রি এ, তাহলে থ্রি এ দিয়ে এই থ্রি এ কেটে যাবে, শুধু ওয়াই স্কোয়ার থেকে যাবে, ওয়াই স্কোয়ার এই মাইনাস তিন দিয়ে যদি আটচল্লিশকে ভাগ দিই ষোলো, তিন ষোলো আটচল্লিশ, ঠিক আছে। আর এ কেটে যাবে, তাহলে কিছুই আসবে না, এখানে আমাদের ওয়াই আসবে ওয়াই স্কোয়ার মাইনাস ষোলো, দেখো এই ষোলোকে কিন্তু আমরা আবার ভাঙতে পারি, তাহলে এই থ্রি এ যে আমরা কমন নিয়েছিলাম এই থ্রি এটা বাইরেই থাকবে, ওয়াই স্কোয়ার এখানে রইলো, আর ষোলোকে আমরা কি করলাম চার দিয়ে তার উপর স্কোয়ার দিয়ে দিলাম, কারণ চার চারে ষোলো, ঠিক আছে। তাহলে এখানে দেখো আবার আমাদের সূত্র পড়ে গেছে A square minus B square, ওয়াইটা হবে এ আর ফোরটা হবে বি, তাহলে A square minus B square, তার মানে কি A plus B, A plus B into A minus B, so এটাই অ্যান্সার।
ইজি কিন্তু, একদম ইজি, খালি একটু খালি বুঝতে হবে। দেখো এখানে আমাদের কি আছে, A square minus two A B plus B square, তারপরে আছে মাইনাস পি স্কোয়ার, তার মানে এইটুকু কিন্তু আমাদের সূত্রের, তাই না? A square minus two A B plus B square পড়ছি না, তাহলে এইটুকুকে আমরা আলাদা করে নিলাম, আর মাইনাস পি স্কোয়ার আছে, পি স্কোয়ারকে আলাদা রাখলাম। তাহলে A square minus two A B plus B square কার সূত্র? A minus B whole square, A minus B whole square দিয়ে দিলাম, এই যে মাইনাস এ মাইনাস, তারপরে পি স্কোয়ার পি স্কোয়ার রাখলাম। তাহলে এখন এইটুকুকে যদি আমি এ ধরি আর এইটুকুকে যদি আমি বি ধরি, তাহলে কি হয়ে গেছে, A square minus B square হয়ে গেছে, তাই না? তাহলে কি হবে, A plus B into A minus B, তাহলে যে এটুকু এ, তারপরে যে প্লাস, তারপরে বি, তারপরে যে এটুকু এ মাইনাস, এটা হচ্ছে বি, ঠিক আছে? এটাই আমাদের অ্যান্সার। তেরো নম্বরে এখানে কি বলছে দেখো, ষোলো Y square minus A square minus six A minus nine, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা কি করতে পারি দেখো, এইটা যদি আমরা নেই তাহলে এইটুকু যদি আলাদা করি, এইটুকু ভেঙে কিন্তু আমরা সূত্রে বানাতে পারবো, ঠিক আছে? এই জন্য আমরা কি করব, ষোলো ওয়াই স্কোয়ারকে আমরা কি করব, এটা দেখো আলাদা করে দিলাম, ঠিক আছে? আর এখান থেকে আমরা মাইনাস কমন নেবো, এখান থেকে কি করব, মাইনাস কমন নেবো, কমন নিলে কি হবে? এই মাইনাস মাইনাসে এই যে এর আগে প্লাস, ঠিক আছে, এ স্কোয়ার, এই মাইনাস আর এই মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, তাহলে আসবে কি সিক্স এ, এই মাইনাস আর এই মাইনাস গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস, এখানে হচ্ছে নাইন। তার মানে এইটাকে আমরা ভাঙিয়ে দেখো সূত্রে বানাতে পারবো। বাইরে যেটা আছে আমরা সেটাই রাখবো, ষোলো ওয়াই স্কোয়ারকে ষোলো স্কোয়ার রাখবো এখানে, তারপরে যে বিয়োগ আছে বিয়োগটা এখানে রাখবো, তারপরে দেখো এ স্কোয়ার আছে এ স্কোয়ার প্লাস এখানে আমরা কি করতে পারি, সিক্স এ আছে, তাহলে টু এ থ্রি যদি আমরা দেই, ঠিক আছে, অর্থাৎ থ্রি যদি দেই তাহলে কত হয়েছে, তিন দুগুণে ছয় আর এ, তার মানে ছয়, ঠিক আছে, আর তিনের উপর স্কোয়ার দিয়ে দিলে তিন ত্রিখা নয়, ঠিক আছে। তাহলে এটা কিন্তু আমাদের সূত্র পড়ে গেছে, দেখো A square plus two A B plus B square, ঠিক আছে। তাহলে এটা কিসের সূত্র, A plus B whole square. তাহলে এই যে এখানে ষোলো ওয়াই স্কোয়ার আসলে ষোলোটাকে যদি আমরা বর্গ মূল করি তাহলে কি হয়ে যাবে, চার দিয়ে ওয়াই যদি দিয়ে দিই তাহলে চার চারে ষোলো আর ওয়াই পরে ওয়াই স্কোয়ার, মানে এই যে এটার মান ঠিকই আছে, ঠিক আছে। আর মাইনাস এটা A square plus two A B plus B square, এটা কিসের সূত্র, A plus B whole square, তাহলে A plus B whole square দিয়ে দিলাম। তাহলে এখন এইটাকে যদি আমি এ ধরি আর এইটুকুকে যদি আমি বি ধরি তাহলে কিন্তু আমাদের হয়ে গেছে A square minus B square মানে কি এ প্লাস বি, মানে যে এ এটুকু, এই যে এটা হচ্ছে সূত্রে প্লাস, তারপর হচ্ছে B, A plus three B, ঠিক আছে। তারপর কি হবে এ মাইনাস বি, তাহলে এটা হচ্ছে এ, ঠিক আছে, মাইনাস, এখন যখনই মাইনাস হয়েছে তখন কি হবে, এই মাইনাস, এই যে মাইনাস দিয়ে এগুলো এটা গুণ হয়ে যাবে, তাহলে এ এর আগে গেছে প্লাস, তাহলে সূত্রের এই মাইনাস আর এর আগে আছে প্লাস, তাহলে প্লাস মাইনাস এই যে এখানে হয়ে যাবে মাইনাস, ঠিক আছে। এ আবার সূত্রের মাইনাস আর এই প্লাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, এখানে যে মাইনাস, এই হচ্ছে থ্রি, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। যদি না বুঝতে পারো আমি তোমাদেরকে আরেকটু দেখাই, দেখো তাহলে এ প্লাস বি এখানে তো হয়েছে, তাই না, তাহলে এ মাইনাস বিতে কীভাবে হলো, তাহলে এ কত হতো, এ হয়তো ফোর ওয়াই, মাইনাস মানে এখানে মাইনাস, তাহলে মাইনাস হলে আমরা কি বলছি ব্র্যাকেট দিতে হয়, তাহলে ব্র্যাকেট দিয়ে এটাকে আবার আমাদের লিখতে হতো A plus three, A plus three, তাই না। তাহলে এটা কি হয়ে যেত ফোর ওয়াই ঠিকই থাকতো, এই মাইনাস দেওয়ার এগুলোকে গুণ করা লাগতো, এই মাইনাস আর এর আগে গেছে প্লাস, তাহলে প্লাস মাইনাস মাইনাস, এখানে যেত এ, এখানে আছে মাইনাস, এখানে আছে প্লাস, তাহলে প্লাস মাইনাসে এখানেও মাইনাস, এখানে হয়ে যেত থ্রি, এই যে এই লাইনটাই, ঠিক আছে। জাস্ট এক লাইন কম করা ছিল, আমি তোমাদেরকে তাও বুঝাই দিলাম, আশা করি বুঝতে পারছো।
তারপরটা যদি এখানে লক্ষ্য করি, দেখো চোদ্দ নাম্বার এখানে কি বলছে, এইট এ আছে আর এখানে আছে এপি কিউব, ঠিক আছে, মানে এখানেও আছে এখানেও এ আছে, তাহলে এটা আমরা কমন নিয়ে নিলাম। তাহলে এখান থেকে বাঁচলো কি, শুধু এইট বাঁচলো আর এখান থেকে পি কিউব বাঁচলো। তাহলে এটাকে আমরা সূত্র ফেলাতে পারবো, এটাকে বাইরে থুয়ে দেবো। দেখো এইটকে আমরা কি করবো, উপরে যদি কিউব দিয়ে দিই তাহলে কি হয়ে যাবে, দুইয়ের উপরে কিউব দিলে দুই গুণ দুই গুণ দুই মানে আট, ঠিক আছে, আর প্লাস পি এর উপর কিউব আছে পি কিউব, তাহলে a cube plus b cube সূত্র পড়ে গেছে। তাহলে এ বাইরের যেটা আছে বাইরেটা থাকবে কমন, ওটার আর কোনো কাজ নাই। তাহলে a cube plus b cube, তাহলে a plus b into a square minus a b plus b square, ঠিক আছে। তাহলে এখন গুণ করবো, এটুকু যা আছে তাই রাখবো, এখানে দুই দুগুণে চার, এই বিয়োগ দুই আর পি গুণ করলে দুই পি, ঠিক আছে, যোগ পির উপর স্কোয়ার মানে পি স্কোয়ার, সো এটাই অ্যান্সার। পনেরো নম্বর যদি এখানে লক্ষ্য করো তাহলে দেখো এখানে কি বলছে, এখানে আছে টু a কিউব আর এখানে আছে ষোলো বি কিউব, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা দুই কমন নিতে পারি, ঠিক আছে। দুই কমন নিলে আমাদের কি হবে, দেখো এখানে দুই দুই কেটে যাবে, শুধু a কিউব থাকবে, এই যে a কিউব হলো, আর দুই দিয়ে ষোলোকে ভাগ দিলে আট, আট দুগুণে ষোলো আর বি কিউব, তার মানে এইটাকে কিন্তু আমরা এখন সূত্রে ফেলাতে পারি। তবে আটকে আগে আমাদের কি করতে হবে, এখানে আমাদের ঘনমূল করে নিতে হবে, ঠিক আছে। তাহলে এই যে দুই আছে ব্র্যাকেটের আগে কমন নিছিলাম, দুইটা দুই থেকে যাবে। এখন এই a কিউব ঠিকই আছে, প্লাস আট বিকে আমরা যদি কি টু বি দিয়ে হোল স্কোয়ার দিয়ে দিই উপরে ব্র্যাকেট দিয়ে, তার মানে এই কিউবটা দুইয়ের উপর করে আট হয়ে যাবে, বির উপর করে বি কিউব, তার মানে আমাদের মান ঠিক আছে। তাহলে এখন এটা হচ্ছে এ আর এটা হচ্ছে b, a cube minus b cube, তাহলে কি গেল a plus b into a square minus a b plus b square, okay. তাহলে সেমভাবে এখন খালি গুণ করে দিলে গেল, বাকিটুকু তো গুণ করার দরকার নেই, এটুকু যা আছে তাই থাকবে। এর উপর করে a square minus two a R B গুণ করে টু এ বি প্লাস এই স্কোয়ারটা দুইয়ের উপর করে দুই দুগুণে চার, বির উপর করে বি স্কোয়ার, ওকে। ইজি কিন্তু, জাস্ট তোমাকে খালি একটু ভাঙাটা বুঝতে হবে। তারপরে দেখো এখানে কি আছে আমাদের x square plus y square minus two x y minus one, এটাকে যদি আমরা একটু সাজায় লিখি এই পর্যন্ত তাহলে কিন্তু একটা সূত্রে ফেলতে পারি, ঠিক আছে। A square minus two a b plus b square, ঠিক আছে। এক্স স্কোয়ার আসছিল আগে রাখছি, মাইনাস টু এক্স পরে ছিল, আমরা এটাকে একটু আগে নিয়ে আসলাম আর প্লাস ওয়াই স্কোয়ার দিলাম, তাহলে এটা কিন্তু আমাদের একটা সূত্র পড়ে গেছে। দেখো a square minus two a b plus b square, ঠিক আছে, আর মাইনাস ওয়ান বাইরে আছে, মাইনাস ওয়ানকে আমরা রেখে দিলাম এখানে। তাহলে এটা a square minus two a b plus b square কার সূত্র, a minus b whole square, তাহলে দিয়ে দিলাম এই যে এ মাইনাস বি, মানে এটা হচ্ছে এ এটা হচ্ছে বি, ঠিক আছে, a minus b whole square, R minus এই যে এ আছে এক আছে এক দিয়ে দিলাম। এখন একের উপর স্কোয়ার দিয়ে দিলাম, কারণ একের উপর স্কোয়ার দিলে মানের কোনো পরিবর্তন হয় না, এক গুণ এক, সুতরাং একককে একই হয়ে যায়, ওকে। তাহলে সেম ভাবে এখানে আমাদের কি পড়ে গেছে, সূত্র পড়ে গেছে, এটুকু এ আর এটুকু বি, তাহলে a square minus b square, ঠিক আছে। তাহলে এই যে এ প্লাস বি আর হচ্ছে এ, এটুকু হচ্ছে এ, তারপর হচ্ছে মাইনাস বি, ঠিক আছে, এটাই আমাদের অ্যান্সার। তারপর যদি দেখি ষোলো সতেরো নাম্বার, এখানে কি বলছে দেখো, এখানে আছে a square minus two a b plus two b minus one আছে, তাই না? তাহলে এটাকে কিন্তু আমরা কি করতে পারি, এখানে এ স্কোয়ার আছে, তাহলে প্রথমে এ স্কোয়ার রাখলাম, এই ওয়ানটাকে আমরা সামনে নিয়ে আসতে পারি, ঠিক আছে। আমরা যদি ওয়ানটাকে সামনে নিয়ে আসি তাহলে এখানে স্কোয়ার দিয়ে দিলেও কিন্তু আমাদের একই হয়ে যাবে, ঠিক আছে, কারণ এর উপর স্কোয়ার নাই, কিন্তু আমি যদি এখন দিয়ে দিই তাহলে কি এর মানের কোনো পরিবর্তন হবে? মানের কিন্তু মানের কিন্তু কিন্তু কোনো পরিবর্তন হবে না। আর মানের পরিবর্তন না করে আমরা কিন্তু সেটা যোগ বিয়োগ বা বর্গটর্গ করতে পারি, ঠিক আছে, কারণ একের উপরে বর্গ দিয়েছি মানে একের উপর স্কোয়ার মানে এক গুণে এক এক একই থাকবে, আর এটা যা আছে বাদ বাকি তাই রাখবো, মাইনাস টু এ B plus two B, ঠিক আছে। তাহলে দেখো এই এইটুকু আমার সূত্র পড়ে গেছে কিন্তু, A square minus B square মানে কি A plus B into minus B, তাহলে এ প্লাস বি ওয়ান হচ্ছে বি, এ মাইনাস বি, ঠিক আছে। আর এইখান থেকে কি করা যায় দেখো মাইনাস টু বি আমরা কমন নিলাম, ঠিক আছে, কারণ এর ভিতরে টু আছে, এর টু আছে, এখানে বি আছে, এখানে বি আছে, এই জন্য মাইনাস টু বি আমরা কি করলাম কমন নিলাম। তাহলে এই মাইনাস আর এই মাইনাসে কি হয়ে যাবে, এখানে হয়ে যাবে প্লাস, তাই এই টু বি দিয়ে টু কেটে যাবে, বিও কেটে যাবে, শুধু এ বাঁচবে, এখানে এ বাঁচলো, ঠিক আছে। এই মাইনাস আর এখানে প্লাস, তাহলে প্লাস মাইনাস মাইনাস, আর টু বি দিয়ে যদি টু বিকে ভাগ করি তাহলে এক হয়, ঠিক আছে, তার মানে এক হয়ে গেল। এখন দেখো এখানে আমাদের কমন আছে কি, এই যে A minus one A minus one, এটা আমাদের কমন, তাহলে এটা আমরা নিয়ে নিলাম, ঠিক আছে। আর A plus one minus two B, ঠিক আছে, এটা আমাদের আনকমন, এটা আমরা নিয়ে নিলাম, কিন্তু এটা সাজায় লিখছি খালি A minus two B plus one, ঠিক আছে, লেখা নেওয়ার পরে সাজায় লিখছি। সো এটাই আমাদের অ্যান্সার। সো আজকের মতো এতটুকুই, আশা করি বুঝতে পারছো, বাকিটুকু আমরা নেক্সট ক্লাসে দেখবো, ওকে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।